সেটা যে কাজটা আমাদের অন্য অন্য কোনো স্টেটে হয়নি, সেটা এই এলাকার প্রধান 2 নম্বর অঞ্চলে মোহাম্মদ হাবিবুর রহমান সাহেব।
5 নম্বর আইসিডিএস সেন্টারের রান্নাঘর রিপেয়ারিং, ঠিক আছে? ঠিক আছে, তাহলে আমাদের ইসরাফিল শাহ বাড়ি হইতে 1364 হাজির শহীদ শাহ বাড়ি পর্যন্ত ঢালাই রাস্তা।
আপনাদের যে সমন্বয় আমরা দেখছি, আপনাদের উপস্থিতি এবং আপনারা এত সুশৃঙ্খলভাবে আজকের এই অনুষ্ঠান আয়োজন করেছেন, তাতে আমি নিশ্চিত যে আমাদের যে উদ্দেশ্য ছিল যে আমাদের পাড়া আমাদের সমাধানে বৃহত্তর ক্ষেত্রে আমাদের সমাজের বিভিন্ন স্তরের মানুষ তারা এগিয়ে আসবেন এবং তারা নিজেদের কথা বলবেন, নিজেদের সমস্যার কথা তুলে ধরবেন, সেই উদ্দেশ্যটা সফল হতে চলেছে। তো এত সংখ্যক মা বোনেরা এসছেন, আমাদের এলাকাবাসী এসছেন, সকলকে হয়তো আমরা জায়গার অপ্রতুলতার জন্য হয়তো এক জায়গায় বসাতে পারলাম না, তাহলেও কিছু খুব সুন্দরভাবে আপনারা সবাই আছেন। তো এটা আমার কাছে খুব বড় পাওয়া। এই ক্যাম্প যবে থেকে শুরু হয়েছে, আজকের দিন অবধি প্রায় আমরা অর্ধেকের বেশি রাস্তা পেরিয়ে গেছি। আমাদের 4000-এর ওপর টোটাল যে স্কিম আমাদের ক্যাম্প করতে হবে, তার মধ্যে 3300 মতো আমাদের হয়ে গেছে। আর যেটুকু আছে আমরা পুজোর আগেই পুরোটা প্রায় শেষ করে ফেলবো। এবং এখন পর্যন্ত প্রায় 51,000-এর ওপর স্কিম কিন্তু উঠে এসছে বিভিন্ন পঞ্চায়েত থেকে, বিভিন্ন ক্যাম্প থেকে। এবং আমি আশা রাখছি যে আপনারাও এখানে আপনাদের প্রয়োজনীয়তা নিরিখে আপনারা আপনাদের স্কিম আপনারা নির্বাচন করবেন। যেটা গভর্নমেন্টের উদ্দেশ্য যে যে কথাগুলো মানুষের অব্যক্ত আছে, অর্থাৎ তারা কোনো প্ল্যাটফর্মে বলার সুযোগ পাননি, সেইটা এখানে আপনারা বলবেন। আপনাদের সমস্যাগুলো ছোট হতে পারে, কিন্তু গুরুত্বের দিক থেকে কিন্তু কম নয়। সেই জন্য আপনারা কিন্তু পুঙ্খানুপুঙ্খভাবে আপনাদের সমস্যার কথা তুলে ধরবেন। আপনাদের ছেলেমেয়েরা যেখানে পড়াশুনো করে, যে স্কুলে পড়ে, যে আইসিডিএস এ যায়, যে এসএসকে বা এমএসকে তে যায়, সেখানকার যদি কোনো সমস্যা থাকে সেটাকে আপনারা অগ্রাধিকার দেবেন। এছাড়াও বয়স্ক মানুষরা আছেন, আমাদের সোসাইটিতে প্রচুর বয়স্ক মানুষ থাকেন, তাদের সুবিধার কথা চিন্তা করবেন। আপনার এলাকা কি করে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারেন সে ব্যাপারে চিন্তা ভাবনা করবেন। আপনারা ভাববেন যে কি করে আপনাদের এলাকার কোনো যোগাযোগ মাধ্যম যদি খারাপ থাকে, কোনো একটা কানেক্টিং রাস্তা যদি খারাপ থাকে, প্রয়োজন আছে সেটা করবেন। একটা জিনিসই আপনাদের কাছে খালি অনুরোধ করব যে যেগুলো বড় স্কিম হবে সেগুলো আপনারা তুলে রাখুন গ্রাম পঞ্চায়েত বা পঞ্চায়েত সমিতি বা নিদেনপক্ষে জেলা পরিষদ বা অন্য কোনো অথরিটির কাজের জন্য। ছোট কাজ যেগুলো সাধারণভাবে আমাদের চোখ এড়িয়ে যায়, প্রশাসনের চোখ এড়িয়ে যায়, পঞ্চায়েতকে যখন অনেকগুলো কম্পিটিশনের মধ্যে দিয়ে সিলেক্ট করতে হয় যে এই কাজটা না এই কাজটার টাকার সংকুলন করতে হয়, তখন হয়তো কিছু কাজ মিস হয়ে যায়। তো সেই জন্য আপনারা কিন্তু সেই যে মিস হয়ে যাওয়া জায়গাগুলো আপনারা ধরিয়ে দেবেন এবং আপনার এলাকাকে আপনি সব থেকে ভালো চেনেন। আমরা কিন্তু সত্যি কথা বলতে কি, আমরা দেখি যে স্কিমগুলো কিভাবে উঠে আসছে এবং কিভাবে আমরা আগামী দিনে এগুলো সুন্দরভাবে রূপায়ণ করতে পারবো। আমাদের টেন্ডার থেকে শুরু করে সমস্ত কাজ আমরা পুজোর আগেই কিন্তু কমপ্লিট করে রাখবো এবং পুজোর পরে আমরা কিন্তু মোটামুটি অক্টোবরের মাঝামাঝি করে আমরা কিন্তু সমস্ত কাজ কিন্তু আস্তে আস্তে শুরু করে দেবো। তো এটা হচ্ছে আমাদের মোটামুটি প্ল্যানিং। আজকে আপনারা আমার যেটা মানে বিশেষভাবে শোনার ইচ্ছা রয়েছে যে আপনারা কিভাবে নিজেদের একেবারে খুব মাইক্রো লেভেল, একদম মাটির লেভেলে যে সমস্যাগুলো আছে সেগুলো আপনারা তুলে ধরবেন এবং এগুলো থেকে আমরা অনেক কিছু শিখতেও পারি। আজকে আমাদের পাড়া আমাদের সমাধান কিন্তু আমাদের অনেক চোখ খুলিয়ে দিচ্ছে, কেননা আমরা দেখতে পাচ্ছি যে মানুষ কিন্তু খুব সুন্দরভাবে তার কথা বলছেন এবং সেগুলো লিপিবদ্ধ হচ্ছে। আপনার স্কিমটা হয়তো নেওয়া যেতে পারে, নাও যেতে পারে, সেটা বড় কথা না, কিন্তু আপনি যে বলছেন এটাই কিন্তু সব থেকে বড় কথা। আপনার না বলা কথাগুলো আমরা শুনতে চাই। এই বলে আপনাদের সবাইকে আবার আন্তরিকভাবে ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। সবাই ভালো থাকবেন।
ধারাবাহিকভাবে পুরো জেলাতে আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্পে আমরা যাচ্ছি। আমার নোডাল অফিসারও আছেন এখানে, আর এখানে বিডিও সাহেব আছেন, তার পুরো টিম আছে। উদ্দেশ্য একটাই, এনারা ক্যাম্পটা কিভাবে অর্গানাইজ করছেন, মানুষের পার্টিসিপেশন কেমন হচ্ছে, সঠিকভাবে তারা তাদের সমস্যাগুলো তুলে ধরছেন কিনা, এগুলোই আমরা অবজার্ভ করছিলাম। তো দেখলাম যে মানুষ কিন্তু খুব প্রস্তুত হয়ে এসছে এবং তারা তাদের স্কিমগুলো আগে থেকে লিখে নিয়ে এসছেন, এমনকি কোন দাগে হবে, কোন প্লটে কোথাতে কোথায় হবে, সব কিছু ওনারা ডিটেলস নিয়ে এসছেন। মানে আমাদের যে সিস্টেম হচ্ছে, পরপর স্কিমগুলো আসার পরে আমরা প্রায়োরিটাইজ করব এবং তারপরে সেটা আমাদের ফাইনাল রূপ দেওয়া হবে। এই কাজটা করতে খুব সুবিধা হবে এবং যেহেতু বিডিও সাহেব নিজে ছিলেন, উনি নিজেই পুরো লিস্টটা ফাইনাল করে দিলেন এবং সবাই সেটা অ্যাকসেপ্ট করলো। আমার বিশ্বাস যে এখানে যে মানুষের যে উৎসাহ দেখলাম, তাতে এই যে প্রোগ্রাম আমাদের পাড়া আমাদের সমাধান একটা খুব বড় সাড়া ফেলেছে বলে আমরা মনে করছি।
সারা জেলার মধ্যে এ পর্যন্ত কতগুলো ক্যাম্প হয়েছে এবং কিভাবে আপনারা সেটাকে অর্গানাইজ?
এ পর্যন্ত প্রায় আমাদের 4400-র ওপর বুথ আছে, তার মধ্যে 3300-র ওপর বুথের অলরেডি ক্যাম্প কিন্তু হয়ে গেছে এবং আমরা চেষ্টা করছি পুজোর মধ্যেই আমাদের ম্যাক্সিমাম ক্যাম্প শেষ হয়ে যাবে এবং আমরা স্কিমগুলোকে রেডি করে নিচ্ছি, তার ভেটিং করে ফাইনালাইজ করে রাখছি এবং টেন্ডার প্রসিডিওরও শুরু করে দেওয়া হচ্ছে, যাতে করে আমরা বৃষ্টি বাদলার সময়টা পেরিয়ে গেলে ড্রাই সিজনে অক্টোবরের থেকে আমরা কাজ শুরু করে দিতে পারি।
Thank you sir.